হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এস এম আরিফ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি AD academy র একটি টিউটোরিয়ালে। সো আজকে আমরা দেখব যে এরকম একটা ছবিকে কিভাবে এরকম বানানো যায় খুব ইজিলি। সো চলুন তাহলে শুরু করি। প্রথমে আমরা চলে যাব ফটোশপে। ফটোশপ থেকে চলে যাব ওপেনে। ওপেনে যাওয়ার পর আমাদের যে ছবিটা আছে ছবিটাকে আমরা ইম্পোর্ট করব। সো এই হচ্ছে আমাদের সেই ছবি। তো এটাকে আমরা একটা কপি করব। এখানে প্লাস সাইনে জাস্ট টেনে ছেড়ে দিলে একটা কপি হবে। এটাকে নাম দিবে হচ্ছে B L U R blur. Okay, এখানে প্রমিনেন্ট কোনো স্পট নাই, এই যে দুই চারটে স্পট আছে, স্পটগুলো আমরা রিমুভ করে নিই ফার্স্টে। প্রথমে চলে যাব আমরা এখান থেকে স্পট হিলিং ব্রাশ টুলে। এই যে এখানে জাস্ট এভাবে আমরা কিছু স্পট যেগুলো খুবই প্রমিনেন্ট, যেমন এখানকার এটা, এটা বা এটা, এই ধরনের প্রমিনেন্ট যে স্পটগুলো থাকছে সেই প্রমিনেন্ট স্পটগুলো আমরা ফার্স্টে রিমুভ করে নিব। এবং এরপরে আমাদের কাজগুলো খুবই খুবই সহজ। আমরা দেখব যে এরকম কোনো প্রমিনেন্ট স্পট আছে কিনা। এই স্পটগুলো রিমুভ করা খুবই সহজ যদি আপনি spot healing brush tool use করেন। আর ফটোশপের ভার্সনের কথা জিজ্ঞাসা করলে আমি এখানে ফটোশপের টোয়েন্টি টোয়েন্টি ফোর ইউজ করছি। আপনি চাইলে ফটোশপ টোয়েন্টি টোয়েন্টি ফোর বা এর আগের যে ভার্সনগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। আমাদের প্রমিনেন্ট স্পটগুলো দূর হয়ে গেল। আপনি যদি চান এই ধরনের স্পটগুলো রিমুভ করতে, বাট এই যে এই এই যে স্পটটা এটা আমি রেখে দিচ্ছি because of it's kind of beauty symbol. এখানে একটা আছে, ওকে ফাইন। সো এটা একদমই ছোট করে নিতে হবে ব্রাশটা। Third bracket opening closing off on করলে বা প্রেস করলে আপনার এটা ছোট বড় হবে। তো এটাকেও একটু রিমুভ করে দিব, ওকে ফাইন। তার আগে আমাদেরকে একটু কপি করে নিতে হবে। সো ব্লার করার আগেই তো এটার নাম দিব হচ্ছে T E X T U R E texture. So এটাকে অফ করছি, ব্লারটাকে এখন ব্লার করব। সো ফিল্টারে যাচ্ছি, ফিল্টার থেকে ব্লার গ্যালারি, অ্যাকচুয়ালি ব্লার থেকে গসিয়ান ব্লার। এখানে আমরা কত রেখেছিলাম value nine point five, okay করে দিচ্ছি। এখন ব্লারের কাজ শেষ এটুকুই। এখন টেক্সচারের কাজটা করি আমরা। টেক্সচারের কাজটা খুবই সহজ। আমরা চলে যাব হচ্ছে ইমেজ, এরপরে চলে যাব অ্যাপ্লাই ইমেজ। তো এখান থেকে যাওয়ার পরে আমরা এখান থেকে লেয়ারের জায়গায় দিয়ে দিব হচ্ছে ব্লারের যে লেয়ারটা আছে সেই লেয়ারটা আট জিবি থাকবে আমাদের চ্যানেল। আর এরপরে এটা মাল্টিপ্লাই না, এটাকে করে দিব দিব আমরা সাবট্র্যাক, সাবট্র্যাক করে দিলাম। এরপরে আমাদের যে স্কেল থাকছে সেটা করব টু, আর অফসেট করব হচ্ছে একশো বিশ বা ওয়ান টোয়েন্টি, ওকে করে দিলাম। সো আমাদের টেক্সচার এটা এভাবে অফ করে রাখি। আমরা পরবর্তীতে টেক্সচারটার কিছু কাজ করব এবং দেখব যে ওয়াও টাইপের রেজাল্টটা আমাদের কীভাবে আসে। তো এই ব্লার যে লেয়ারটা আছে এটাকে ধরার পরে আমরা চলে যাব হচ্ছে ব্রাশে, ব্রাশ থেকে মিক্সচার ব্রাশ তুলে যাব। এখানে কিছু সেট আপ আমাদেরকে ঠিক করে নিতে হবে। যেমন এখানে ওয়েট রাখবো হচ্ছে আমাদের এইট এবং এখানে লোড রাখবো ninety percent, mix ninety percent এবং ফ্লো এইটি পার্সেন্ট। এই কয়টা করলেই আমাদের ঠিক হয়ে যাবে। আর যদি এটা ঠিক করতে চান তাহলে এটা টেন পার্সেন্ট করে নিব। আর এখানে একটা জিনিস মনে রাখবো, এখান থেকে আমাদের করে নিতে হবে হচ্ছে ক্লিয়ার ব্রাশ।
অন্য কোনো ব্রাশ থাকলে এটা ক্লিয়ার ব্রাশ করে নেবেন এবং এখানকার যেই চিহ্নটা আছে এটাকে আমরা উঠিয়ে দিব, বা এটা যদি ক্লিক থাকে এরকম এটাকে উঠিয়ে দিব এবং এটাকে ক্লিয়ার ব্রাশ করব। Okay fine. এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোকে ব্রাশ করা। সো এই জায়গাগুলোকে আপনি এইভাবে ব্রাশ করতে পারেন। তো আমি বলবো যে এজগুলোকে ব্রাশ না করাই ভালো। এজগুলো ব্রাশ ব্রাশ করলে আপনার যে ছবির যে কোয়ালিটি এটা নষ্ট হতে পারে। সো নোজের এই জায়গাগুলো করি, চোখের নিচের জায়গাটা, এই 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 জায়গাটা আছে, এই জায়গাটা, সো এই জায়গাটা একটু আমরা ঠিক মতো দিব। তো দেখা যাচ্ছে যে আমাদের যেসব জায়গায় প্রমিনেন্ট বা মেকআপ করা হয় সেই জায়গাগুলোকে আমাদেরকে কিন্তু কি করতে হবে, ব্রাশটা করতে হবে। আর এজগুলোতে আমরা ব্রাশ করব না, এজগুলোতে ব্রাশ করলে আমার ব্রাশের বা ফটো কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। সো আমাদের এটা হয়ে গেল। যদি এই সাইডটাও ব্রাশ করতে চান এটাকে একটু বড় ছোট করে নিতে পারি আমরা। সো দেখুন এই এজে ব্রাশ করব না আমরা, এজের ভিতরে যত কিছু আছে এগুলোকে আমরা ব্রাশ করব। দেখুন আমি যখন ব্রাশ করছি তখন কিন্তু এজে নিচ্ছি না, আমি কি করছি, আমি এজের ভিতরের যে অংশটা আছে সেই জায়গাটা আমি ব্রাশ করছি। সো বেশি ব্রাশ করা যাবে না। ওকে ফাইন, ব্রাশ মোটামুটি আমাদের ডান। সো এই হচ্ছে আমাদের ব্রাশ করা। এই জায়গাটা আমাদেরকে একটু ব্রাশ করতে হবে। সো এই জায়গাটা আমরা ব্রাশ করে দিলাম, এখানেও একটু ব্রাশ করে দিব, এখানেও একটু ব্রাশ মারবো। ফাইন, এই জায়গাটাতে একটু হালকা ব্রাশ কম পড়েছে, দেখে নিব আমরা যে ব্রাশের কি অবস্থা। ওকে, আমার মনে হচ্ছে যে এটা ঠিক আছে। এরপর আমরা টেক্সচারটা অন করে দিব, টেক্সচার লেয়ারটা, টেক্সচার লেয়ারটা সিলেক্ট করব, চলে যাব এখান থেকে আমরা চলে যাব কোথায়, আমাদের যে নর্মাল অপশন ছিল নর্মাল অপশন থেকে চলে যাব লিনিয়ার লাইটে। ফাইন, দেখেন ওয়াও টাইপের রেজাল্ট, কি ছিল কি হয়ে গেল। এখন আমাদের লাইটটা ঠিক করতে হবে। এ দুটোকে একটা আমরা এটার এই দুটার উপরে লেয়ারের উপরে আমরা চলে যাব হচ্ছে কোথায়, আমাদের চলে যাব লেভেলসে। সো লেভেলসে চলে গেলাম, এখান থেকে আমাদের লেভেলসের হাইলাইটটা আমরা ঠিক করে দিব। ওকে ফাইন, এরপরে এটাকে একটু ঠিক করে দিচ্ছি, জাস্ট এরকম। দেখেন কি ছবি ছিল, জাস্ট এরকম ছিল। আপনি একদম টেক্সচার সহ দেখেন, এখানে কিন্তু কোনো টেক্সচার নষ্ট হয় নাই, টেক্সচার সহ আপনি ছবিটা পেয়ে গেলেন। সো এই ছিল আজকে টিউটোরিয়াল, আশা করছি এখান থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Keep me in your prayers. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।